দিয়ে তাকে পুরো বেধড়ক মেরে যাচ্ছে, স্টিক দিয়ে, বাঁশ দিয়ে।
আপনারা দেখছেন News Crime Point. কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের সাব-ইন্সপেক্টর অমিত কুমার সিংকে বচসার জেরে বেধড়ক মারধর, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি খিদিরপুরের এক বেসরকারি হাসপাতালে। ঘটনাটি ঘটে অষ্টমীর ভোরে চ্যাটার্জিহাট থানার শাস্ত্রী নরেন্দ্রনাথ গাঙ্গুলি রোডের একটি আবাসনে। অভিযোগ, রেস্টুরেন্ট মালিক মানস রায় ও তার দলবল লাঠি, হকি স্টিক, লোহার রড দিয়ে অফিসার ও তার স্ত্রীকে মারধর করে। অফিসারের কান ফেটে যায়, পায়ে গুরুতর আঘাত পায় ও রক্তক্ষরণ শুরু হয়। সূত্রে খবর, কয়েকদিন আগে আবাসনে কর্মীদের আধার কার্ড নিয়ে বিবাদ থেকে গণ্ডগোলের সূত্রপাত। মঙ্গলবার ভোরে সেই ঘটনায় চড়াও হয় মানস রায় ও তার দলবল। পুরো ঘটনাটি সিসিটিভিতে ধরা পড়েছে। পুলিশ ইতিমধ্যেই ৪ জনকে গ্রেফতার করেছে।
দাদা, মারধর করলেন কেন? দাদা, পুলিশ কর্মীকে মারধর করলেন কেন? কিন্তু আপনার নামে অভিযোগ উঠছে আপনি মারধর করেছেন।
আমরা একটু এদিক ওদিক কথা বলছিলাম, পাশের নেবারের সাথে কথা বলছি যে এরম এরম হয়েছে, তখন দেখি একদম হই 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 করে চিৎকার করে উঠালো। এবার আমি বললাম যে আমি একটু ড্রেসটা ঠিক করে পরে যাচ্ছি, দিদিকে পাঠালাম। দিদি গিয়ে দেখছে আমার হাজবেন্ডকে পুরো এরকম দেয়ালের দিকে পুরো সেটে দিয়ে তাকে পুরো বেধড়ক মেরে যাচ্ছে, স্টিক দিয়ে, বাঁশ দিয়ে, লাঠি দিয়ে তাকে পুরো মানে একদম মারাত্মক ভাবে মেরে যাচ্ছে। আমার husband sub inspector, senior sub inspector, লালবাজারে রয়েছেন ডিটেকটিভ ডিপার্টমেন্টের। আর যখন মারা হচ্ছে তাকে বারবার ইনফ্লিক্ট করা হচ্ছে, ইনসিস্ট করা হচ্ছে ওই পুলিশটাকে মার, ওই পুলিশটাকে মার, বারবার বলছে। আর সেটা বলা হচ্ছে মানস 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 রায়, মানস রায়। আর মানস রায় সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে মানস রায় একটা ব্ল্যাক টি শার্ট পরে ঢুকছে উইথ অল his goons. ওই সমস্ত গুনসের হাতে লাঠি, সোটা, যা যা একটা মানুষকে মার্ডার করার জন্য যা যা মানে দরকার হয় সেগুলো সমস্ত নিয়ে ঢোকা হচ্ছে। বাঁশ থেকে শুরু করে ফেটে ফেটে।